চাচা, ও চাচা, আমি আপনার সন্তানের মতো না চাচা।
এবার ভোট দিমু বিল্লালে রে।
পূর্বপুরুষ থেকে তো তোমাকেই ভোট দিয়ে আইবার লাগছি, তোমরা কি উন্নত করছ?
ওই মাল দাও, মাল দাও, মাল দাও, পাঁচটা দাও, পাঁচটা।
আহেন আহেন আহেন, এই যায় উঠছি লিডার।
তোমরা সবাই ভালো মতো কাজ করো, এবার কিন্তু বেতনটা বাড়িয়ে দিব, কিন্তু এই টাম্পে বুটটা আমারই দিও।
না না না, এবার বেতন বাড়াইলে কাজ হইব না। এবার আপনারে ভোট দিমু না, এবার ভোট দিমু বিল্লালে রে।
না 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 না, এই কাম করা যাবো না, এই টাম্পে বুটটা আমারই দিও। তোমাগো বেতনও বাড়িয়ে দিব, আর নির্বাচনের আগে তোমাগো পকেটও গরম করে দিব। কি কস?
হ লিডার, আমি তো ওইটাই কই।
ঠিক আছে, থাকো, মন দিয়ে কাজ করো সবাই।
ওই চালু কাজ কর, বালি ফেলা, বালি ফেলা।
এই সবাই সাইড দাও, সাইড দাও।
এই তাড়াতাড়ি কর, মাল দে, মাল দে।
ওগো যে ব্যবহার দেখলাম, আমার কি ভোট দিব? তুই কি কস?
আপনি যে কাম করছেন লিডার, মনে হয় না ওরা আপনারে ভোট দিব।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? এই টাম্পে বুটটা কিন্তু চাচা আমারই দিন।
হে পূর্বপুরুষ থেকে তো তোমাকেই ভোট দিয়ে আইবার লাগছি, তোমরা কি উন্নত করছো?
কেন চাচা আপনি জানেন না, লিডারে এই এমপি ইলেকশন করে লন্ডনে দুইটা বাড়ি করছে, দুইটা। আবার লিডারের সাইড ডেইটের ওটা আছে।
এই চুপ কর, চুপ কর, চুপ কর, আমার তো সব মান সম্মান ফাঁস করে দিলি রে। আরে চাচা, ও একটু বেশি কথা কয়, ওর কথা আবার রাখবা, কোনো কিছু করেন না।
হ বুঝছি, তোমরা তো কোনো জনগণের উপকার করো না, এলাকার উন্নয়নও করো না। এইবার আর তোমাকে ভোট দিমু না, এবার ভোট দিমু ওই বিল্লাল রে।
না চাচা, এবার লিডারে ভোটটা দিয়ে লিডারে বাইতে দুইতলা বিল্ডিং খাড়া করছে, এইবার ইলেকশনে পাশ করা পারলে দুইতলা বিল্ডিং কমপ্লিট করা পারবো।
চুপ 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 চুপ। চাচা, ও চাচা, চাচা ওর কথা কিছু মনে করেন না, আমি আপনার সন্তানের মতো না চাচা। দয়া করে চাচা এই টাম্পে বুটটা আমারে দিয়ে দেন চাচা। পাঁচ বছর ধরে আমার এই বুট দিয়ে বেলইছেন, এই টাম্পে বুটটা দিয়ে আমার এই পাশ করেন চাচা। এই টাম্পে বুটটা আমারে দিয়ে আবারও আমার সংসদে পাঠান চাচা। না করেন না চাচা, নির্বাচনে পাশ করার পরে খাল বিল নদী নালা সব কাইটা একবার তামা তামা করে এলাম চাচা। না করেন না চাচা, একবার খালি সংসদে যে লইব, তারপরে খালি উন্নয়ন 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 করুম চাচা।
ঠিক আছে বাবা, ও
তাহলে চাচা ভোটটা আমারে দিয়ে।
ঠিক আছে, যা তুই এবার ফাঁস, এলাকার উন্নয়ন উন্নয়ন করিস, দুর্নীতি বাবা আর করিস না।
ঠিক আছে চাচা,
ঠিক আছে যা, এবার ভোটটা তোরই দিমু।
ঠিক আছে চাচা, যাই তাহলে। একটা থামা মরম ধরে এগিন মাসে কয়, তাহলে কি জনগণ ভোট দিব?
কে লিডার, আমি তো ঠিকই কইছি, আপনি তো কিনা করেন।
হ্যাঁ বেটা চুপ থাক।